ও ভাই ওদিকে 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 ভালো করে দেখা, টুনটুনি তো মনে চোখ ঢুকছে দেখ।
না।
দোকানে কি রে ভাই, দূরে একই মেন লাইন, মানে এটা বুঝলাম না, এটাও মেন লাইন, এটাও মেন লাইন। তো এরা এই বিষয়ে কিছু যদি বলতেন আপনি।
একটা আইসে হলো সোমবার থেকে, আর একটা
আমি বলি একজনের হয় না, দুজনের লাগে।
সে আজকাল তো জান না শুধু মেয়েকে লাগে, কিন্তু এরা তো দেখি দেখি
এটা ছাড়তে পারবো না।
না বলু পাগলা মনে কি
মিটারে কেউ একই লাগে। ফালতু blog part 1। Hello guys, welcome to my blog. তো আজকে আমরা চলে এসেছি মাছ ধরতে।
এদিক দিয়ে পানি আছে।
পাচ্ছেন আমার বন্ধুরা হলসুন অ্যান্ড ওখানে লাঠি মাটি নিয়ে চলে আসছে। আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি। ভাই মাছ ধরা যে কত কষ্টের আর কঠিন একটা কাজ, সেটা আজকে এই ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা কত বড় বড় একটা পাহাড় থেকে আমরা যাচ্ছি মাছ ধরতে। পাহাড়গুলো আসলে অনেক উঁচা উঁচা, কোন বন জঙ্গলে দিয়ে যাচ্ছি সেটা আমরা নিজেরা জানি না। তো বাবা মিশকাত, এখানে একটু সাড়া দাও, কি নিয়ে যাচ্ছ তুমি একটু বলো, কি নিয়ে যাচ্ছ তুমি?
হ্যাঁ, হাসা আর লাঠি।
দা এদিকে তাকাও, এদিকে তাকাও বলো একটু।
আগে জাল তুলে
তো এটাই হচ্ছে আমাদের গন্তব্য স্থান। বাবু তুমি এখন কি করবা?
এখন আমি জাল তুলবো।
মাছ যদি না পড়ে তাহলে কি হবে? এদিকে তাকাও, এই একটা পোজ দাও, পোজ দাও, কি আছে শুন দিবেন না, ভালো করে তোলো, ভালো করে তোলো।
আর
তো এখানে আমার একটা লাউড়া বন্ধু, তো বন্ধু এদিকে তাকাও, না বন্ধু এদিকে তাকাও, কিছু বলো, কিছু বলো বন্ধু, বলো, এদিকে তাকাও, মাইক আছে।
না বল আর বেটা
মাছ পড়ছে, মাছ পড়ছে,
আরে হ্যাঁ, পড়ছে তিনটা, চারটা, ইয়ে পাঁচটা।
চারটে পড়ছে।
আরে এতে খেলা নাই।
এই যে এটা হচ্ছে আমাদের জাতির ক্রাশ। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের বিশেষ একটা ম্যাচ এসেছে। ও ও ভাই, ওরে ভাই কি বলবো, এন্ট্রিটা অস্থির ছিল ভাই। তো ভাই আপনার এরকম এন্ট্রিটা অ্যাকচুয়ালি আপনার অনুভূতি কেমন হচ্ছে একটু বলেন দিনি ভাই। ভাই এদিকে তাকান ভাই, সেলিব্রিটি মানুষ ভাই, এদিকে তাকান একটু ভাই, এদিকে আসেন একটু। তো বাবু তুমি এখানে কি করছো এখন?
এখানে মাটি দিচ্ছি।
এর আর্মি হবে
কোনটা? এটা এই যাবলে
জালটা ব্লক
তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কি খোলসুন ফেলানো হয়, সবকিছু আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
নিশা করি
নিচা করলে কি হবে, তো সমস্যা আছে নিচা করলে।
হিসাব করলে ভালো করে পাওয়া যাচ্ছে।
পানি মনে হয়
কে পানি পড়ে গেছে
কোথায় আসছে, কোথায় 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 ভাই এদিকে তাকাবো, বড় গেছি ভাই, এখান থেকে প্রায় মাইল 4-5 দূরে।
না হলে আসছে তো ডেঙ্গে ডেঙ্গে।
হ্যালো, তাহলে তো তোর যাচ্ছে মালয়েশিয়া ইন্ডিয়া ওলা থেকেও তো বানিয়ে দিচ্ছে নাকি? তাও
অবশ্যই।
ফারাক্কার বাদ থেকে, তাই না? এক সেই পাগলা শালায় ভাই, তুই লুঙ্গি আলাগ কর, দেখা লুঙ্গি আলাগ কর, এদিকে দেখা, এই রেডমি আলা, এই রেডমি সি।
বলছেন টাকা
গাইস, এটা একটু আলো করো তো, পাড়া আছে এটা। গাইস, পাড়া জিনিসটা কি একটু কমেন্টে বলে দাও সবাই। আর একটু ভালো করে খোদাই করো এখানে। বাবা গালি মার দে না তুই, গালি মার দে না তুই। ইধার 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 মে দেখা
ঢুকছে রে।
কিছু ঢুকিছে নাকি ভিতরে?
না
ঢুকেনি তো, ভালো করে ভালো করে চেক কর,
না ঢুকে নাই।
কাট কাট ভালো করে কাট, এটা কাট তো, কাট তাড়াতাড়ি কাট।
আটকে ফেলাবো ওখানে,
কি করবা তুমি বাবা? বাবা তুমি কি করবা রাতে আসে? কি করবা বলো দিনে?
লেক করা হবে না।
হ্যাঁ কি করবা কদিন আর কথা। ওই যে ওই যে ওই যে ওই লোকটা তাই অ্যাকচুয়ালি মানে জাল ফেলাচ্ছে ওখানে, তো রাত্রেবেলা ওর জালটা মারে দেওয়ার একটা পরিকল্পনা চলিচ্ছে। তো বলো কি করবা রাত্রে তাহলে আসে? হ্যাঁ
মাছ ঝাড়বো, মাছ
আচ্ছা আর কি করবো
মাছ ঝাইরা জাল লিয়া উড়ে ফেলাবো।
তাই নাকি?
তুমি পারে পাবো
কি শক্তি ফেলা দেবো না ক। জাতির ক্রাশ, জাতির ক্রাশ
না জায়গা তো ওর হলো,
ওই নাম কি কই হলো
বাবা গায়ে দেখো কি আছে
আমি বাড়িতে
ওই গাঁজা খায়, গাঁজা খায় এদিকে, গাঁজা খায় ওই এদিকে তাকাচ্ছি নেই। আরে ভাই তুই কই যাচ্ছিস উপর দিয়ে? ডান্ডি খোর সবগুলো এদিকে, ডান্ডি খোর চেহারা গুলো দেখে লাও সবগুলো,
নিচে দেখ, নিচে কি পাস তো নিচে
আরো করা লাগবে। আবার এটা ফেলাবো সত্য,
ঘাসে একবারে কাটে দিবি,
ভালো করে ফেলা, ভালো করে ফেলা।
ওটা ফেলাবো ফেলা।
এটা ফেলাম আসলে আগে লয়।
কিছু হোক নাই গা,
এই তো সুখ
ও এমনি এক্সট্রা কানির মতো দূরে থাকে না।
ওলা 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 খুলছে না, ওরা বড় খুলছে না থাকে।
আরে পাড়াওয়ালা খুঁজে এই আরেকটা খুঁজছে আমার লাগবে, ওই ইয়াগুলো আটকে যাবে। হে আরো আস ওরা
না ওই যে এর থেকে যা
রেলা বা কথাবার্তা তোদের লাগা।
আস্তে আস্তে।
এভাবে নিয়ে
তো মিশকাত হয়েছে তোমার কাছে হয়েছে?
এই মোটামুটি শেষের দিকে।
আচ্ছা, তো এখানে তুমি কি করতেছো? এই গিটারটার নাম কি মিশকাত, তুমি জানো কি সেটা?
কোন গিরা
এই যে বর্তমানে যেটা তুমি মারতেছো,
নাই, থাম না, থাম।
জানিস নে? শালা ব্লগের তুই আলতু ফালতু কি কথাবার্তা বল, কি আর পারফেক্ট একটা ব্লগ বানাচ্ছিস তুই, উল্টা পাল্টা খেলে কথা বলছিস। ভালো কে বান, ভালো কে বান। তো গাইস এদিকে আমাদের আর একটা বন্ধু এখানে লাঠালাঠি কাটে কাটে গেছে। ও ও ভাই ভাই এদিকে তাকান একটু।
এ মেজাজ খারাপ
না না বাবু এদিকে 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 নিচে না, পড়ে পড়ে।
এসে এসে আও, এসে আও।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আমি যাচ্ছি আমি যাচ্ছি। কালা কালা সাদা সাদা। তারপর এসব গান কদিন এটা
গান পাই না ভাই,
করলে এলে আরে গান বললে তাদের মানে এই সামনে একটা কুঞ্জি দে তো, কচুরি বানাও তো।
গান পাই না,
এ কাঁদে দিয়া লাগবে না, কাঁদতে কাঁদে।
সব দিব বাবা, থামো না।
রাহুল কই গেল? এ আমাকে রাহুল কই গেল রে?
এটা আগে ফুটে নে।
ওটা কি দিচ্ছ?
আরে ওঠে কেন হে? আরে ওদিকে সরে দে, সরে দে,
একবার গোয়াত লাগে দে।
যাবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি হাঁটে দে।
মুখ ঠেকে দে না কেন একবারে।
এখানে দেবো আমি, এখানে দেবো, এখানে ফাঁকা থাক। মাছ পড়েছে।
মাছ বসে বসে লে। ও ভালোই কাট বা ভালোই কাট।
ইয়া
এবার এদিকে আয় দিনে। ওরে যদি ভালো করে দে, ভালো করে দে ওটা দে।
আটকা আটকে দে হে।
এই কাদা দেওয়া লাগবে নাকি? আমি না কাজ করে দেই নাকি? হ্যাঁ মাছ পেলে না দেশ বা তো কাজ করে দাও।
ইনশাল্লাহ।
এ কাজের হাতটা কি অবস্থা হয়েছে দেখছি তো। আর না না মাছ টাছ দেশ বুঝাইছো, মাছ পেলে না দেশ।
কাদো দেশ না হে ওঠে, কাদো দিব কেন? কাদো দেশ না ওঠে, কাদো দেশ না,
কাজ লাগবে
ঘাস দিয়ে হে ওঠে বাপ।
ঘাস পরে দিলে ভাই, কাজ দিলে
ওই তোমার টুলা পাকনা পাকনা
মোটুকে বা
রাহুল
বা আমার কাজ হয়ে গেছে, বুঝাইছে কাজ হয়ে গেছে আমার, আর কাজ করা যাবে
এখানে বাসটা
ভালোই শুনছি
তুলতে যাইব না।
যাবো যাবো ভালোই করিস তাহলে হবে। কি অবস্থা, ঘোড়ার মাছ মার বেড়াচ্ছে,
মাছ না পড়ে তাহলে মেজাজ খারাপ হয়।
মাছের বলে।
কি করে খুলছ না?
আরে রে কাপড়ের যে অবস্থা গেছে,
আরে আলা উঠে আসছিল ইলা
দেখে আনিস নি।
কত দের টাইম আছে।
কোনটি আছে তো
মা ধরে পেলে যা
আরে কোনটি আরো দে
আর বেশ কিছু দিতে হে আনা দে।
না, আমি দেবো না, আমি দাঁড়াবো না। এই
গাইস দেখতে পাচ্ছেন আমাদের একটা বোকা মার্কা একটা ফ্রেন্ড এসেছে। দেখেন সে লুঙ্গি মুঙ্গি পরা স্টাইল দেখলে মাথা নষ্ট।
রাহুল
মাছ পড়ছে, মাছ পড়ছে, লাগতে পারবো দেখ মাছ পড়ছে।
ওটা মাছ
যাবো যাবো, দেখা মাছ দেখা। ও ভাই কত ওইদিকে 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 ভালো করে দেখা, এদিকে দেখা। এই এমসি, এই রিয়েলমি এদিকে আয়, এটি আয়, এটি আয়, এটি আয়।
মাছ দেখে
তোর ভালো হয় তো, লুঙ্গি ভালো করে ইয়া করলে সমস্যা নাই, ভাইরাল করবো নাহলে তো।
আরে
মাছ
এটি আসো হে।
আরে সমস্যা কি?
এই
তুই কেসে নে এখানে আমি তলে
ও মাই গড, এলা মাছ কি কি মাছ এলা, মেলা মাছ এলা বেশি বাহ।
কোনটা না করে ধর,
যা যা বাইর যাস, আসবো না জান, বুঝাইছো? আর বুঝাইছো, আসবো না
ওই মুড়ার থেকে এই মুড়া না,
লে তোর হয়নি খোল শুন ফেলা।
দাঁড়া গোড়াতে মারি দিতে আসি না,
আইফোন হলে তো পানি তোলা না দেখানো হয়নি, কি আর করবো।
পলিথিন দিয়ে ঢুকে যায়।
হ্যাঁ লাস্টে পানি ঢুকে নাই নাকি মোবাইল আর নাই হয়েছে।
না রে, ঘাস নিয়ে আসবো, ঘাস।
কুটি কুটি যাচ্ছ, আমি যাচ্ছি, দাঁড়া
আসো,
দাঁড়া আমি যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা কত কষ্ট করেছে মাছ ধরার জন্য। এলা এলা কি বন্ধু, এলা কি নাম কি, এলার নাম কি?
এগুলো ঘাস।
ঘাস এলা কচুরি বানান না কি যে নাম আছে তো এটা।
না না, ভিডিও অফ হবে কেন? ভিডিও অল টাইম লাইভ চলবে, লাইভ টেলিকাস্ট। তুই একটা ভিডিও দেখছো যে ওই যে ঘরে আগুন লাগে কয় না লাইভ চলছে এখন, দেখছি ভিডিওটা?
না, দেখি নাই।
দেখছে?
না।
ভালো ভালো। তো যাই তুই দেখছিস সেই ভিডিওটা, ওই যে ঘরে আগুন লাগে কয় না যে কোন বাপের বেটা আছে যে আগুন নিয়ে যাবে, এই আসো। তো আমাদের সেই ঘাস কাটা হয়ে গেছে। মিশকাত, এখন কি করবা তুমি এটা?
আগুন এগুলো খোল শুনে দুই সাইডে দিয়ে দেবো,
তো এগুলা দিলে কি হবে? অ্যাকচুয়ালি মাছ কি যাওয়া পারবে না? যাওয়া পারবে না।
যা পারবো না,
ও আচ্ছা, আর যদি না দেওয়া হয় তাহলে
তাহলে চলে যাবো মাছ।
লাভ দিয়ে যাবে না?
না।
ওইবার একটু কাদো দে, কাদো দে, কাদো দে, ভালোই কাদো দে।
হেমিসটা ওই যে কুঞ্চিগুলো গাছে দেয় কুঞ্চিটা খুল যায় না, পানি
হুম।
আসলে অ্যাকচুয়ালি হয়েছে কি, এটা হচ্ছে মানে সেই ঢাকা থেকে আগত করা একটা মানে অ্যাকচুয়ালি কাক করে মাছ চাষ করে তা কি হয়,
জেলে জেলে
কি কয় মৎস্য ব্যবসায়ী লয় কি কয় না কি কয়?
জেলে।
হ্যাঁ, আর যাই হোক, জেলে কোন আমরা মূর্খ মানুষ জেলে করছি। আচ্ছা যাই হোক, সে ঢাকা থেকে আগত, ঢাকা না রাজশাহী কোনো, ও সে ঢাকা থেকে আগত বিখ্যাত মৎস্য চাষি দ্বারা আমরা আজকে এই খোলসনটা পরিচালনা করছি।
ঢাকা।
পরিচালনা কি ফেলা, যাই হোক ফেলাচ্ছি। তো যাই হোক, খোলসনটা আসল মানে হচ্ছে যে এখানে মেসেঞ্জারে তু মুঝসে প্যার করতি হ্যায় क्या नहीं ও পাতা রে। তো যাই হোক, শরম পাইছে, কোনো সমস্যা নাই। তো ভাই আপনার কাজ কি অ্যাকচুয়ালি মানে সঠিকভাবে হচ্ছে কিনা একটু বলতেন।
এ সব তো মাল মেজাজ খারাপ করি।
তো যাই হোক, আমাদের বন্ধু হোক, বন্ধু রূপে মালিক শরম পাইছে, কোনো সমস্যা নাই। তো তো মুশকাত, আপনার মানে ইমানদারের সহিত কাজ করার অনুভূতিটা একটু যদি বলতেন। বলেন বলেন। নতুন আজকে একটু লাইভ করেছি, লাইভ বলতে মানে ভিডিও একটা ব্লগ বানাচ্ছি, করবেন না? বলেন বলেন, কথা বলেন।
মেজাজটা খারাপ হবে।
কাজ কি ভাই, ব্লগ অল টাইম। তুই ঘুমাবা যায় ব্লগ করবি, তুই হাঁটবা যায় ব্লগ করবি, অল টাইম ব্লগ হবে।
ওগুলো বকে সমস্যা করার ইচ্ছা নাই।
কাপড় ব্লগ শুরু করবো নাকি সেটা ভাবিচ্ছি আর কি। না কাপড় ব্লগ শুরু করবো নাকি সেই ভাবিচ্ছি।
হুম।
তো যাই হোক, আমাদের সেই বিখ্যাত মৎস্য চাষি যেটাই পাচ্ছে সেটাই আনে খোলসিনের মধ্যে ঢুলে দশ। আসলে মাছ পড়বে না, খোলসিনে ভেঙে দেবে না, অতক্ষণ সময় না আমাদের,
শেষ।
আমরা অত কিছু দেই না। পার্ট 1 পার্ট 2 আমাকে একবারে অ্যাকশন, একবারে শেষ। হ্যাঁ, এবার তোর টুনটুনির ভিতরে মনে হচ্ছে ঢুকছে, দেখ ঢুকে নেই,
ঠিক আছে নি ওই পারো দে শালা পাগলা পাগলা তুই দিকে মুখ নাই।
এবার দাঁড়াবে না, এবার দাঁড়াবে না,
দেখ দেখ ভালো করে দেখ, মাছ না পড়লে কিন্তু কমান খাবো বাবা।
এই করছি না, এদিকে দাঁড়াবে না।
লাইক এরপর কোনটি যাবে সেটা বল। কোনটি? কালকে না দেবো নাকি?
এই যে আমাদের এলাকার
ও মাই গড, এ তো বাওয়াল চিজ রে, কি করবো যাচ্ছ ভাই এটা তুই? এ শালা, ওর বউ ছল আছে রে ভাই, ও এই অবস্থা তুই করলু কা? ওর বউ ছল আছে, ওর একটা সংসার আছে, তুই একটা সংসার নষ্ট করে দিল। সে একদিন ভালো লাগিছে নাকি পাও, দেখ দেখ বাবাকে দেখ, ও লাগিছে নাকি বাবা? কাদোয় তো অবস্থা গেছে।
ইয়া কর মাছ
একদিন কি করলো মনে হয় তুই? মাছ করা বলতে
ইয়া কর না পড়েছে
থেকে এদিকে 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 কম আসছে তো, এদিকে আয়। আমার দর্শক দেখা দিনে গাড়িতে ঢুকে দিয়েছে আল্লাহ। ও ভাই কটা বেঁচে? দুটা, ওই 12 সাড়ে ঢুকে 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 নাকি? কালকে কালকে কাম হয় ওখানে যাবে না, হে টাকা লেগে থাকবে ওর হ্যাঁ কাটে ইয়া অক্সিজেন লাগিয়ে দিল মানে। ভাই তোরা কি এত যাওয়া মনে করিস কি ভাই, বুঝি না আমি।
যাই থাকি আমি
এ দাঁড়া আবার আমি ব্লগার ভাই, আমার সামনে থাকা।
ওইখানে ওই তো
গাইস দেখতে পাচ্ছেন আমরা সে আবার কিবা করবে যাচ্ছি বা কি করবে যাচ্ছি আমরা
যাও ধান ওখানে
তো যাই হোক, আমাকে একটা লাউডা বন্ধু আছে, বুঝে পারছি না টাকা দিয়ে এটা কি করছে তো আল্লাহ পাকি জানে। রাত্রিবেলা আমাকে মেসেজ দেয়, বুঝতে পারছি ঢাকা জানি তো ঢুকতে পারছি সেটা ঢুকবে না। লোকটার নাম কি বা?
অতীত
তো গায়ে এটা হচ্ছে বিখ্যাত সে মিটারটা, এটা যাকে বাড়ি থাকবে তাকে বাড়িতে মনে করবেন কারেন্ট নাই, ব্যাস। এটা হচ্ছে সুরাজ। এবার শর্ট করে ভাই এটা কি রে ভাই, দুটো একই মেন লাইন মানে এটা বুঝলাম না, এটাও মেন লাইন, এটাও মেন লাইন। তো এটা এই বিষয়ে কিছু যদি বলতেন আপনি।
একটা সোমবার থেকে আর একটা
একজনের হয় না, দুজনের লাগে।
সে আজকাল তো জান না শুধু মেয়েকে লাগে, কিন্তু এটা তো দেখি দেখি
এটা
পারবো না না পাগলা মনে কি
মিটারে কেউ একই লাগে। এ হাত দিস না, হাত দিস না, পানি আছে না, পানি হাত আছে একজনে হয় না লো।
না
হ্যাঁ ইয়েস।
লাগে।
কি আর বলবো বা, দিনকাল এমন হয়ে গেছে।
গাইস, তো আমরা আবার সেই জাল ধরতে যাচ্ছি। সামনে একটা জাল আছে নাকি বলতেছে আমাদের সেই মৎস্য চাষি মিশকাত। ঝাঁপ দিবা, কোথায় যাবা তোমরা? পুকুরে ডুব পারবে নাকি? ও আচ্ছা, সমস্যা নেই, ওটা ব্লগে চলে যাবে, নিলো, চিন্তা করো না। তোমাকে ভাইরাল করতে চললে আমি সবকিছু করবো। লো এরকম একদিন আগে মারামারি হলো।
এই যা তো, ওই যা।
আর যাই হোক, এ কোনটি কোনটি যাও তুমি? যাবাম না তো। এ কোনটি আছে সেটা কো। কদ্দুরকা কাজও আছে না? কতখানি আলো করা লাগে?
এই যে, এই যে, এই যে।
একখানে একখানে হলে হবে, হবে হবে। আয় আয়, চল।
বাবু।
ওই পা, ওই পা, দেখা দেখা, ভালো করে দেখা। কতখানি নিচে ওটি? হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সেই বিখ্যাত জায়গা পার হতে যাচ্ছি এখন। দেখা যাক আমরা পার হতে পারি কিনা। বা এদিকে আয়, পিছ লাগা তো বাহ। এ আমার কুলত লিব, কুলত লেবা, কুলত লে আয়।
এই দেখে দেখে আয়, দেখে দেখে আসি।
ও মাই গড, খুঁচি দিছে বাহ, খুঁচি দিছে। এবার দাঁড়া দাঁড়া, মুই সামনে, মুই সামনে দাও বাহ, দাঁড়া দাঁড়া দাঁড়া। এবার এত পিস লাগা, সত্যি গাড়িতে পিস লাগা বাহ। ও বা এত নিচে গা,
কি করলাম তুমি?
বালু বালু বাহ, বালু বালু এলাকা। ওরে মা,
একটা ভিডিও কর, ভালো লাগবে।
আমরা সেই ডিসকভারি চ্যানেলের লোকগুলা জুক টুক লাইনে তো বাদ একদিন ভালো জুক লাগছে, জুক লাইনে।
না, যোগ লাগে নাই। না,
ও তো দেখতে পাচ্ছেন সে জল আবার তুলতেছে আর কি। গাইস, এইটা কি জিনিস আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। এটার নাম যদি জানেন তাহলে বলবো আপনারা সেই 90 দশকের মানুষ। যাই হোক, মাছ পড়ছে।
পড়ে নাই,
এটা কথা, এত কষ্ট করে ব্লগ বানানো আসলাম, একটা মাছ যদি না পড়ে তাহলে হবে? হ্যাঁ, সে মাছেও বলতেছে যে তোদের সাথে ব্লগ বানাবো না, তোরা যাও না, তোদের সাথে ব্লগ বানাবো না আমরা।
পড়ছে একটা।
পড়ছে। এই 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 কি মাছ এটা গাইস? না দেখতে পাচ্ছেন এটা কি মাছ? যদি মাছটার নাম যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবেন। যাই হোক, ফোনের ক্যামেরার কোয়ালিটি ভালো নয় সেটা আগে বলতেছি। যাই হোক, জোক টুক যদি না লাগে, মানে না জানা লাগে, ওটাই কইতেছি আর কি। গাইস, ওই কতখানি জাল কতখানি আছে?
ওই পর্যন্ত যাবো।
মারা দূর তো দা।
এখানে একটা মাছ পড়ছে।
এ তো বক তো মনে আছে নাকি গেলাত? বক খায় নাকি গেলাত?
হ্যাঁ হ্যাঁ, বক থাকে তো।
বক। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কিনা সেটা আমি ঠিক জানি না। তো এখানে দেখুন, সে আমাদের ভাইরাল জনি সিং কি করতেছে যে আল্লাহ পাক জানে।
তো মিসকাত, তোর কি মনে হচ্ছে যে তুমি কি করছে?
এখানে একটা কই মাছ পড়ছে।
না না, ওই কি করছে না, তোর যদি কিছু মানে বলার ছিল আর কি।
কই?
মানে ওই যা যাই তুমি কি করছে?
জাহিদ ভাবতেছে আমার গার্লফ্রেন্ড হলো না কেন।
তাই ওই বলে ছায়া খাচ্ছে।
হ্যাঁ, ও গার্লফ্রেন্ডের বিয়া হয়ে গেছে।
কয়বার? ইস, এটা কথা, এটা কোনো কথা? তো তুমি ভাবছো, তুমি বল কি আর কমো বা, কথা ভাষায় কোনো সিরিজ নাই। থাকে নষ্টদারি, থাকে ভাস্তা, থাকে এই বাল, থাকে ওই বাল। কি ভাই গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পুরোপুরি একবার ডুবে যাচ্ছে। বললো সেই সমুদ্রের মধ্যে পড়ে গেছি, লাঠি ঢোকাতে যাইতে হচ্ছে আর কি। এখানে শেষ। সেটা কথা, চলো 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 চলো।
লাঠিটা দাও আমাকে,
এই লাঠি আমি যাবো নাকি তাহলে?
লাঠি আসার একটা।
তো গাইস আমাদের মাছ দেখা শেষ অবশ্যই। তো আমরা এখন যাচ্ছি ব্যাক করে। তো আমাদের সেই বন্ধু ওখানে একাই পড়ে আছে। তো অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি এখন।
আমার বন্ধুর খুব চিন্তা ভাবনা, অসহায়।
ভাবনা চিন্তা সাইরা দাও ব্রো, ইউটিউব লাইভ যোগ করো নাকি কয়, যাই হোক যাই কই হোক, চল একদম বেড়া।